চাচা নবীজির বাপ চাচার অনেক ভাই ছিলেন কিন্তু আপন ভাই ছিলেন দুইজন বাপ ও এক মা ও এক একজন হলেন আব্দুল্লাহ আল্লাহ নবীজির বাবা আর একজন হলেন আবু তালেব নবীজির চাচা তাদের দুজনের বাপ হল আব্দুল মুতালেব আর মা হলেন আমিনা বিনতে মাহিব না রসুল সাল আলাই ওয়াসাল্লামের সুমাইয়া বিনতে মাউহিব এমন নাম হবে সম্ভবত এই এই দুজন আপন ভাই আমার নবী নবুয়তের দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহ নবীর একেবারে শৈশব কাল থেকে 40 বছর পর্যন্ত নবৌত প্রাপ্তি পর্যন্ত নবুয়ত থেকে নিয়ে শুরু করে মক্কার মক্কার নির্যাতিত مظلومিয়াতের 9 বছর পর্যন্ত আল্লাহর নবীর সবচেয়ে বড় সহায় সবচেয়ে বড় সাহায্যকারী সবচেয়ে বড় আশ্রয় ছিলেন আবু তালেব কে ছিলেন আবু তালেব তিনি যখন